কৃষক ভাইরা, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমার বাংলার কৃষি চ্যানেলে। তো কৃষক ভাইরা, আমি বরাবরের মতো আছি মোস্তাফিজুর রহমান মজনু আপনাদের সঙ্গে। আজকে আপনাদের সামনে উপস্থাপন করতেছি চলতি আউশ মৌসুমে আমাদের উত্তরাঞ্চলে পরীক্ষামূলকভাবে যে কয়েক বিঘা জমি চাষ করা হয়েছে, তার মধ্যে আমার তাইজুল ইসলাম চাচার 1 বিঘা জমি রয়েছে। এখানে কিন্তু মোটামুটি 12-13 দিন পূর্বে কিন্তু রোয়া রোপণ করা হয়েছে। তো এই বিষয়ে কিন্তু একটি ভিডিও দেওয়া রয়েছে। তো আজকে এখানে কী ধরনের সার ব্যবস্থাপনা করতে যাচ্ছি, অর্থাৎ এই 12 থেকে 15 দিন বয়সে আমরা এই আউশ ধানের খেতে কী ধরনের সার দিয়ে থাকি, তো এই বিষয়ে বিস্তারিত উপস্থাপন করতে যাচ্ছি। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নিন, যাতে এরকম কৃষি তথ্যমূলক যে কোনো ভিডিও সবার আগে পেতে পারেন। আউশ ধানের আমরা আজকে যে 1 বিঘা ক্ষেতে সার প্রয়োগ করব, এখানে কিন্তু সারগুলো মিশানো হচ্ছে। আর এই ইউরিয়া সারের সঙ্গে আমরা কিন্তু আজকে নতুন একটি উপাদান মিশ্রিত করে জমিতে প্রয়োগ করব, যেটার নাম হচ্ছে মিরাকেল গ্রোথ। তো এটি কিন্তু একটি বোরন মিশ্রিত অনুখাদ্য। আর এখানে কিন্তু অনেক কয়টি উপাদান দেওয়া রয়েছে, বিশেষ করে দস্তা, সালফার, বোরন, লৌহ, কপার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও অন্যান্য উপাদান। তো কৃষক ভাই, নতুন একটি প্রোডাক্ট, তো আমরা কিন্তু এটি এই প্রথম আমাদের এই উত্তরাঞ্চলে আউশ মৌসুমে প্রতি বিঘাতে 15 কেজি সার সঙ্গে মিশিয়ে প্রয়োগ করে দেখব আসলে এটার রেজাল্ট কেমন হয়। তো এটার রেজাল্ট যদি মোটামুটি ভালো হয়, সেটা কিন্তু আমরা পরবর্তীতে আমাদের এই অঞ্চলে ব্যবহার করব। তো কৃষক ভাইরা, এটার ফলাফল দেখার জন্য অন্তত আমাদের 10 থেকে 15 দিন কিন্তু ওয়েট করতে হবে। ভাইরা, আমরা কিন্তু মিরাক্কেল মিশ্রিত ইউরিয়া সার কিন্তু এই জমিতে প্রয়োগ করতেছি। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এই তাইজুল ইসলাম চাচা কিন্তু খুব নিপুণতার সহিত কিন্তু ইউরিয়া সারগুলো প্রয়োগ করতেছে। আর আউশ মৌসুমে আপনারা যে কোনো জাতের ধান চাষ করতে পারেন, তবে একটি বিষয় খেয়াল রাখবেন, যেহেতু আউশ মৌসুমটা খুব স্বল্পমেয়াদী ধান হয়ে থাকে, অর্থাৎ 90 থেকে 110 দিনের মধ্যে কিন্তু ধান কর্তন করতে হয়। বিশেষ করে এই ধানটি কিন্তু সার ব্যবস্থাপনার দিকে একটু নজর দিতে হয় বেশি। তো এই দিকটি খেয়াল রেখে কিন্তু আপনারা রোয়া রোপণের 10 থেকে 12 দিন বা 15 দিনের মধ্যেই ইউরিয়া সারের প্রথম চালান প্রয়োগ করতে। তো কৃষক ভাইরা, পরবর্তী সময়গুলোতে কিন্তু আমরা ইউরিয়া সার কোন সময়ে ব্যবহার করতে হয় এবং কি পরিমাণে ব্যবহার করতে হয় এই বিষয়ে কিন্তু কিছু ভিডিও উপস্থাপন করব।
আজকে 12-13 দিনের ইউরিয়া সার প্রয়োগের সময় কিছু পরিমাণ লিটোসেন ম্যানসার জৈব উদ্দীপক হিসেবে ব্যবহার করার প্রয়োজন ছিল, কিন্তু ব্যবহার না করার কারণ হচ্ছে আমরা ইউরিয়া সারের সঙ্গে আজকে মিরাকেল গ্রোথ নামের একটি নতুন প্রোডাক্ট কিন্তু আমরা প্রয়োগ করলাম। তো এই প্রোডাক্টটি কিন্তু একটি নতুন কোম্পানি লুমিনাস কোম্পানি বাজারজাত করতেছে। তো এটার ফলাফলটা বোঝার জন্য কিন্তু আমরা এমনটা করলাম। কৃষক ভাইরা, তো আজকে কিন্তু ইউরিয়া সার প্রয়োগ করা হলো এবং পরবর্তী সময়গুলোতে কিন্তু আমরা কী ধরনের সার ব্যবস্থাপনা করে থাকি সেগুলো কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করব এবং সার প্রয়োগের ফলে গাছের গ্রোথ কেমন হলো এবং এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন। আর নতুন হয়ে থাকলে আমাদের এই কৃষি তথ্যমূলক চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।